নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। দেখুন আমার বাগানের প্রথম শরতের পদ্মফুল। এতদিন পদ্মফুল ফুটেছে সেটা বর্ষাকালে, কিন্তু শরতে এই ফার্স্ট পদ্মফুল ফুটেছে। আর ওই পাশে দেখুন গাছে কত শিউলি ফুল হয়েছে। এই দেখুন এখানে আছে, এইখানে আছে, আর তার সাথে প্রচুর মানে কুড়ি এসছে। আমি কিছুটা শিউলি ফুল তুলে নিয়ে গেছি নিচে, অনেকটা পড়েছিল নিচে। তো এই দেখুন কি সুন্দর এখনও এখানে দেখুন শিউলি ফুল ফুটে আছে। আর কালকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য কালকে খুব একটা বিশেষ কাজ করতে পারিনি। আজকে এসেছি আবার সকালবেলা। আজকে এখনও রোদ উঠেছে। হ্যাঁ, রোদ তো কালকেও ছিল, কিন্তু আবার একটু পরে হঠাৎ কোথার থেকে যে কালো মেঘ করে বৃষ্টি চলে এলো, বাপরে বাপ! আর বৃষ্টি মানে সাদা হয়ে গেল, এত বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তা আমাদের এখানে এই বিশ্বকর্মা পুজো আদ্রা খুব জমজমাটি থাকে, যেহেতু রেলের শহর এটা, আর কারখানা ফারখানা আছে, অনেক কিছু আছে। রেলের ডিপার্টমেন্টে প্রচুর পুজো হয়, এইখানে রেলে প্রচুর পুজো হয়, সেই জন্য আমাদের এখানে বেশ ভালো লাগে এই সময়। তো আমি এই সময় উপরে চলে এসেছি, চলুন দেখাই বৃষ্টির পরে আমার বাগানটা কেমন আছে। এই দেখুন যে গাছগুলো লাগিয়েছি সেগুলো সব ঠিকঠাকই আছে। আর এই পাশে দেখুন পালং শাকগুলোও ঠিক আছে, তবে এই পাশটাতে একটু জল পড়েছে বোধহয়। কালকে এই পোর্শনটা ঢাকা দিয়ে যেতে ভুলে গেছি। হ্যাঁ, কালকে মানে হঠাৎ করে এত বৃষ্টি চলে এসছে, এইটা ঢাকা দিয়ে যেতে ভুলে গেছি। ওই পাশটা ঢাকা দিয়ে গেছিলাম, সেখানে ওগুলো ঠিক আছে, ওগুলো ঢাকা দেওয়াই ছিল আর কি। তাও এত জোরে বৃষ্টি হয়েছে যে হাওয়া দিয়েছে, তার সাথে দেখুন উড়িয়ে ফেলে দিয়েছে, পিচবোর্ডগুলো ফেলে দিয়েছে। আর এইখানে একটা দুটো করে ধনে পাতা উকি দিচ্ছে, দেখুন ধনে পাতা বেরিয়েছে। ধনে পাতা বেরোতে একটু টাইম লাগে। তো আজকে বাগানে তো এই দেখুন আমার আরেকটা জিনিস সেদিনকে দেখানো হয়নি, কি সুন্দর দেখুন আমার বেগুন ধরা শুরু হয়ে গেছে প্রত্যেকটা গাছে। এই দেখুন কি সুন্দর বেগুনগুলো ধরছে, এই দেখুন বেগুনগুলো খুব সুন্দর বেগুন হচ্ছে। আবার পুরনো গাছগুলোতেই হচ্ছে, এখনও তো নতুন গাছে কিছু হওয়া শুরু হয়নি। ফুল হচ্ছে কিন্তু এখনও বেগুন ধরেনি। তবে গাছগুলো আস্তে আস্তে, এই গাছগুলো মানে শীতের গাছ না তো, তো এটা সেই লম্বা লম্বা কালো বেগুনের গাছ ছিল, এটা মনে হয় সেই রকমভাবে হবে না, এইগুলো হবে ভালো, কারণ যেহেতু এগুলো শীতের গাছ, সেই কি বলে না কাটা বেগুন, সেইটা এটা মনে হয় ঠিক হবে। সেই জন্য দেখুন শীত পড়তে না পড়তে এগুলোতে বেগুন ধরা শুরু হয়ে গেছে, কিন্তু ওগুলোতে ধরছে না।
মনে হয় ওগুলো হবে না। তো যাই হোক, ওগুলোও তুলে দেব। আর এইখানে তো বিনস, বরবটি এগুলো চারাগুলো বসেছিলাম, এখনও বেরোয়নি। আর এই দেখুন কি সুন্দরভাবে ফুলকপির চারাগুলো এখানে লেগে গেছে। তবে এইগুলোতে একটা করে লাঠি বাঁধতে হবে, যেটা বাঁধতেই পারছি না, টাইমই হচ্ছে না। আসলে এই সময় না বাঙালিদের প্রত্যেকটি ঘরে প্রচুর কাজ থাকে। আমরা যারা ছাদ বাগান করি তাদের তো একটু বেশি কাজ। ঘরের বাগানের পরিষ্কার করো, বাগানে দাও, বাগানের কাজ করো, তা ঘরের কাজ করো, তারপরে এই সময় এক্সট্রা কাজ হচ্ছে ঝাড়া ঝুড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন করা ঘর, তারপরে বাজার করা, এত সব করে নিয়ে না এই সময়টা একটু হাঁপিয়েই যায়। আর এই দেখুন সেদিনকে যে কলমি শাকের ডাঁটা ফাটাগুলো পেরেছিলাম, দেখুন কি সুন্দর কলমি শাক বেরিয়ে গেছে, দেখছেন প্রচুর কলমি শাক বেরিয়েছে। এগুলো থাক, এই লটটা উঠে যাক, তারপরে এই মাটিটা তৈরি করব। কি বীজ বুনবো, বীজটা বুনতে গেলেই তো বৃষ্টি হয়ে যাচ্ছে এত যে বীজ নষ্ট হয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন আমার বরবটি ধরা শুরু হয়ে গেছে, এই দেখুন বরবটি ধরা শুরু হয়ে গেছে। গাছগুলো ঠিকই আছে, সব গাছই ঠিক আছে, লাউ গাছগুলোও ঠিকই আছে, প্রত্যেকটা গাছই ঠিকই আছে। কিন্তু এই একবার করে বাগানটা কি সুন্দর শুকনো হচ্ছে, পরিষ্কার হচ্ছে, আবার বৃষ্টি এসে সব নষ্ট করে দিয়ে যাচ্ছে। এটা একটু খারাপ লাগছে। তবে আজকে ওই টমেটো গাছগুলোতে একটু করে ইয়ে দিতে হবে, বা একটা লাঠি বেঁধে দিতে হবে টমেটো গাছগুলোকে। চলুন আগে লাঠিগুলোকে নিয়ে আসি। এখানে এই ফুটটা ডালগুলোকে নিয়ে চলে এসেছি, এগুলো দিয়ে বেঁধে দেব। মানে এখন বৃষ্টিতে এত বৃষ্টি ঠান্ডা লেগে যাচ্ছে না, গলাটা মাঝে মাঝে ধরে যাচ্ছে। এবার এগুলোকে বেঁধে দিতে হবে। তবে আজকে এখন এইটুকুই থাক, আমি পুজো টুজো করে আসি। আর যেহেতু বৃহস্পতিবার, পুজো করতে টাইম লাগবে, আগে পুজোটা আমি করে নিই, তারপরে পুজো টুজো করে এসে নিয়ে বাগানে আসবো। আর দেখুন আজকে অনেক ফুল ফুটেছে, আমার বাগানে প্রচুর ফুল ফোটে, সত্যিই খুব ফুল ফোটে, কোনো দিনে আমাকে কিনতে হয় না, সেজন্য ভালোই লাগে। ফুল গাছের হলে বেশ সুন্দর লাগে, বলুন। তাহলে ফুলগুলোকে আগে তুলে নিই, তা পুজো টুজো করে তারপরে কিছু কাজ টাজ রান্না বান্নাটা আগিয়ে নিয়ে এসে তারপরে আবার আমি এই বাগানের কাজ করব। সব দিকে সামলেই তো আমাদের বাগানিদের কাজ করতে হবে, বলুন। ঘরও দেখতে হবে, বাগানও দেখতে হবে। সেই জন্য এখন আমি ফুলটাকে তুলে নিই, তারপরে পুজো টুজো করে পুজো টুজো করে আসছি। আর এই ফুলগুলো দেখুন কি সুন্দর লাল না থোকা ফুলটা খুব ভালো হয়েছে, দেখুন একদম লাল টুকটুকে ফুলটা। তাহলে এখন আমি ফুলটাই আগে তুলে নিই। দেখুন বন্ধুরা, কাটিং করে যে চারাগুলো বসিয়েছিলাম গাঁদা গাছে, তার প্রথম ফুল চলে এসেছে, কুড়িও চলে এসেছে অনেক। হ্যাঁ, তার মধ্যে এই ফুলটা ফোটা শুরু হয়েছে। বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে, তাহলে আমি এখন নিচে যাই, পুজো টুজো করে আবার ফিরে আসব। আমি বাগানে এখন চলে এসেছি, আর এখন এসে আমি কিছু কাজ করব। সবার আগে করব এই লাউ গাছের যে চারাটা বেরিয়েছে সেই চারাটা এখানে লাগিয়ে দেব। চারা একদমই বেরোচ্ছে না জানেন, চারাগুলো এখানে একদমই ভালো না। ওইখানে দেখুন চারটে চারা দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই আপনাদের। এই দেখুন মাত্র দুটো চারা বেরিয়েছে। এই দেখুন এই একটা আর এই একটা, এই দুটোই চারাই বেরিয়েছে। তো আর এখানে আর গ্লাসে আবার চারটে চারা বসিয়েছিলাম, তার মধ্যে মাত্র এই একটা চারাই বসলো। তাই আমি ভাবছি এই চারাটাকে লাগিয়ে দেবো, কারণ এইটুকু মাটিতে বাড়ছে না। এই দেখুন শিকড় নিচে পর্যন্ত, দেখুন শিকড়টা কি সুন্দর নিচে নেমে গেছে। এবার এই চারা গাছটাকে আমি এই বড় গ্রো ব্যাগটার মধ্যে লাগিয়ে দেবো। এই পাশে একটা চারা লাগাই, আবার যদি বেরোয় তখন আবার এই পাশে লাগিয়ে দেবো একটা। গ্লাসে লাগালেই একটা সুবিধা, খুব সুন্দর চারাগুলো বেরিয়ে যায়। এবার চারাটাকে আমি সোজাভাবে বসিয়ে লাগিয়ে দেবো। এটা লাগানো হয়ে গেল। এবার আরেকটা যদি পাই তো এবার এখানে লাগিয়ে দেবো। এখানে একটুখানি জল দিয়ে আর এই টবটা দিয়ে ঢেকে রাখি, কারণ রোদ আছে তো নিতেই যাবে একবারে। আমি যে সেদিনকে কিচেন কম্পোস্ট যেটা বানিয়েছি সেটা দেখুন শুকিয়ে গেছিলো, আমি তুলে রেখেছি। এটাই আজকে একটু করে গাছে গিয়ে আমি দিয়ে দেবো, সিম গাছগুলোতে দিয়ে দেবো, কারণ ওগুলোতে ফলন ধরা শুরু হয়ে গেছে। আর এই সময় গাছে অনেক খাবার লাগবে, সেই জন্য চলুন একটু করে এই সিম গাছগুলোতে দিয়ে দিই। এখানে আছে, এখানে আছে, আর এইখানে সিম গাছটাতেও দিয়ে দিই।
এখন এদের খাবারের পরিমাণটা সঠিক রাখতে হবে, নাহলে ফল ফুল সব ঝরে যাবে। আর এই দেখুন সিম ধরা শুরু হয়ে গেছে আমার বাগানে। আর এইখানে দেখুন ভুট্টা গাছগুলোর ফুল চলে এসছে। যে চারটে ভুট্টা গাছ লাগিয়েছি তার মধ্যে দুটো গাছে ফুল চলে এসছে। যা হয় ভুট্টা হয়ে যায় তারপরে তুলব। বন্ধুরা, এই বেগুন গাছগুলোতেও একটু করে ইয়ে দিয়ে দেবো, খাবার দিয়ে দেবো আমি। এইখানে একটু করে করে খাবার দিয়ে দেবো, এই এক মুঠো মুঠো দিয়ে দেবো, কারণ বেগুন ধরছে এখন, এই সময় খাবার প্রয়োজন। এই দেখুন বন্ধুরা, এগুলো সবগুলোতে একটু করে করে আমি খাবার দিয়ে দিয়েছি। এবার এগুলোতে একটু করে করে আমি জল দিয়ে দেবো। আর এই বেগুন গাছগুলো দেখুন কি সুন্দর বাড়ছে, সবগুলোই দুটো করে করে লেগে গেছে, কিন্তু এইটার একটা মারা গেছে দেখছি, একটা আছে। এই বেগুন গাছটার গোড়াটা একটু খুঁড়ে দিই, মাটিটা জাম হয়ে গেছে পুরো। এই পাশে একটা জায়গা আছে, ভাবছি এখানে একটা বেগুনের চারা লাগিয়ে দেব। খুঁড়া হয়ে গেছে, এবারে সার মাটি কিচেন কম্পোস্টটা দিয়ে দিই। এই বেগুন গাছগুলোতেও একটু করে করে খাবার দিয়ে দিলাম। আর আচারি লঙ্কার গাছগুলো দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে। আমি একবার সুপার সোনাটা স্প্রে করে দিয়েছি, দেখুন মুড়া মুড়া পাতা যেগুলো ছিল অনেকটা ঠিক হয়ে ফ্রেশ পাতা বেরিয়েছে। আর এই মুসন্ডা গাছগুলো খুব সুন্দর বড় হচ্ছে। আমি কিচেন কম্পোস্টার মধ্যে সব রকমই ফেলেছি, মানে সবজির খোসাও আছে, ডিমের খোসাও আছে, মাছ ধোয়া মাছের অবশিষ্টও আছে, সব কিছুই আছে। এই দেখুন পুরো মানে বাসি ভাতও আছে। এবারে আমি এই পেয়ারা গাছটাতে দিয়ে দেবো। পেয়ারা গাছটাতে ফল আছে অনেক, এই পেয়ারা গাছটাতে একটু করে খাবার দিয়ে দেবো। পেয়ারা গাছটা, সবেদা গাছটা, এগুলোতে একটু করে দিয়ে দেবো। আর একটু নিয়ে আসি, সবেদা গাছটাতে একটু দিয়ে দিই, আর এই পাশে পেয়ারা গাছটাতেও একটু দিয়ে দিই। সবেদা গাছটার ফলগুলো কিন্তু এখন আপাতত পড়ছে না, আর ফলগুলো বড় হওয়াও শুরু হয়েছে। একজন আমাকে বলেছিল যে অতিরিক্ত ফল হয়ে গেছিলো বলে হয়তো গাছ তার ধরে রাখার ক্ষমতা ছিল না বলে হয়তো পড়ে গেছে, জানি না, হতেও পারে। আপাতত এখন আর ফল পড়ছে না, আর একটু বড় হচ্ছে। আর এখানে গাঁদা গাছগুলো কি সুন্দর বড় হচ্ছে দেখুন, আর কড়িও চলে এসছে। এই দেখুন, এই দেখুন, আমার সব গাছে এবার কড়িও চলে এসছে। সে ভাবছি একবার করে কেটে দেবো নাকি।
না, একবার করে কেটেই দিই এগুলো, একবার করে ডোগাগুলোকে কেটে দিই, তাহলে আরও ঝাঁকড়া হয়ে উঠবে। এই দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি। আরেকটা জিনিস বন্ধুরা, যেটা আপনাদেরকে জানানো হয়নি, সেইটা হচ্ছে ফলের যখন গাছ লাগাবেন না, সেই গাছের মধ্যে ফলের গাছ হোক, সবজি গাছ হোক, হ্যাঁ, একটা করে যদি গেঁদার চারা লাগিয়ে দেন না, তো তাহলে ওই গাছের মধ্যে লিমাটোর যে অসুখটা হয় গাছের শিকড়ে, সেই শিকড়ের মানে ওই রোগটা হয় না। বলে নাকি যে এই গেঁদা গাছের মানে শিকড়ে এমন একটা ইয়ে আছে, মানে গুণ আছে, এমন এক কেমিক্যাল ওরা ইয়ের সাথে গাছে মাটির সাথে মিশে যায়, যে যার ফলে লিমাটোর যে হয় শিকড়ের যে হয় রোগটা, সেটা হয় না। তা আমি লাগিয়ে দিই, তো এই বছর এখনও লাগাইনি। তো ভাবছি এই গাছগুলোতে আমার তো অনেক চারা আছে, ফুলও হবে আর নিচে ফুলও হবে আর উপরে ফলও হবে, দেখতেও ভালো লাগবে আর গাছটাও সুরক্ষিত থাকবে। আমি এখন এই ডালিম গাছটাতে লাগিয়ে দিয়েছি। এই দেখুন, এই দেখুন, উপরে ডালিম গাছ, নিচে হচ্ছে গেঁদা গাছ। গেঁদা গাছ লাগিয়ে দেখবেন শিকড়ের যে রোগটা হয় সে রোগটা হবে না। আমি কয়েকটা শশার বীজ নিয়ে চলে এসেছি। এই গাছটা তো কেমন যেন হয়ে গেছে, আর বেশি দিন ভালো থাকবে না, সেই জন্য আমি ভাবছি আবার নতুন করে এইখানটাতেই চারা বসিয়ে দেবো। তাহলে এটা তুলে দিলে ওই চারাগুলো বড় হয়ে গেলে এটা তুলে দেবো। চারটে চারা এখানে দিয়ে দিলাম, আর এখানেও চারটে চারাই আছে, লাগিয়ে দিই। কারণ চারটে চারটে আটটা বসালাম, কিন্তু চারটে চারাও বেরোবে কিনা সন্দেহ। যা বেরোয়, যদি সবগুলোই বেরিয়ে যায় তাহলে অন্য কোথাও দিয়ে দেবো। আর এই কুল গাছটাতে দেখুন কি সুন্দর ফুল এসছে, কিন্তু এটা একটু কম এসেছে, দেখা যাক। এইখানের এই লঙ্কা গাছটা তুলে দিলাম, একটা ডাল ঠিক ছিল কিন্তু গাছটা শুকিয়ে গেছে। বরঞ্চ এখানে যে চারাটা বেরিয়েছে সেই চারাগুলোকে আমি লাগিয়ে দেবো। এটা থাক, চারাগুলো বরঞ্চ লাগিয়ে দেবো ওই পাশে। এবার চারাগুলো সব, এত এত বৃষ্টি, লঙ্কা গাছ তো বেশি জল পছন্দ করে না, বেশি জল যদি না হতো, এত বৃষ্টি না হতো, তাহলে লঙ্কা গাছগুলো হয়তো নষ্ট হতো না। যাই হোক, আমার কাছে যখন চারা আছে তখন বসিয়ে দিই। দুটো চারা তুলে নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে একটু লাগিয়ে দেব। বরঞ্চ এগুলো লাগিয়ে দিলে বেড়ে যাবে।
এই দেখুন, চলুন এখানে কটা বরবটি হয়েছে তুলে নিই। বরবটি গাছগুলো তো পোকা হয়ে গেছিলো, তবে এখন নেই। তো প্রচুর বরবটির ফুল আমি তখন কেটে কেটে ফেলে দিয়েছি। এই যে এখান থেকে চারটে পেলাম, আর ওই পাশের গাছে একটা আছে। হ্যাঁ, এখানে একটা, বাদ বাকি সবগুলো খুবই ছোট ছোট, বড় হোক। আর এখানে ঢ্যাঁড়স হয়েছে, এই ঢ্যাঁড়সগুলোর গাছগুলো এবার তুলে দেবো। আজকে বিকালে এসে আমি সব গাছগুলো তুলে পরিষ্কার করে দিয়ে চলে যাব, আর রাখবো না এই জায়গায়। বেডগুলোকে খালি করে এবার শীতের সবজি কিছু বসিয়ে দেব, কারণ এরপরে পুজো চলে আসবে, পুজোর কদিন ব্যস্ত হয়ে যাব, তখন হয়তো কিছু কাজ করা যাবে না, সেই জন্য এই সময় কিছু বসিয়ে দেব। এইখানে দেখুন কি সুন্দর কলমি শাকটা হয়েছে, একটু কলমি শাকও তুলে নেব আজকে। এবার তুলে নেব একটু মূলো শাক। এই দেখুন কি সুন্দর মূলো শাকগুলো, আমি পুরো গোড়া শুদ্ধ উঠিয়ে দিয়েছি। কি সুন্দর সজনে শাকগুলো হয়েছে দেখুন। পারবো পারবো করে আর পারা হয়নি, কারণ এটা নেটের বাইরে হয়েছে। এবার এগুলোতে ফুল আসবে, আর তো পারা যাবে না, তাও এই কচি কচিগুলো একদিন পেরে নেবো ভাবছি। এখানে লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, দেখুন একটুখানি লাল শাক বেরিয়েছে, তা আমি ভাবছি আজকে তুলে নেব। একটুখানি পেলাম। এবারে বেগুনগুলোকে তুলে নেব। এখানে বেগুন হয়েছে, না হলে পোকা টোকা হয়ে যাবে। আর সবজি তুললেই সবজি বাড়বে। এখানে তিনটে বেগুন পেলাম, ঠিকই আছে, পুরোনো গাছ থেকে তিনটে বেগুন। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। এবার সময় হয়ে গেছে নিচে যাওয়ার। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। টাটা।